বাগবাজারের গালিফ স্ট্রিটে বিধ্বংসী অগ্নিকাণ্ড। মূলত বাগবাজার ওমেন্স কলেজের কাছেই ঘটে এই ঘটনা। ঘটনাস্থলে দমকলের 5 থেকে 6টি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার প্রয়াস চালায়। আর সেখানেই ছিল একাধিক দোকানপাট, যার মধ্যে পুড়ে ছারখার হয়েছে লোহা, কাগজপত্র, প্লাস্টিকের দোকান। আর এই দোকানের পাশেই বেশ কিছু বস্তি রয়েছে, সেখানে আগুন ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা ছিলই। তবে দমকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তবে বেশ কিছু পকেট ফায়ার আছে যেগুলো নেভানোর চেষ্টা চলছে।
কি দেখলেন?
এটা হচ্ছে বাগবাজারের খাল এবং ঠিক গ্যালিফ স্ট্রিটটা উল্টো দিকে, তার উল্টো দিকে এটা ট্রাম রাস্তা। তো এই খালেতে এখানে কোনো বসতি নেই, কিন্তু ওই খালধারে যেরকম হয় জঞ্জাল কিংবা কাবাড়িখানা টাইপের দেখেছে কেউ, এবং প্লাস্টিক ইত্যাদি হয়তো তার মধ্যে ছিল। এবং কি করে আগুনটা লাগলো নিশ্চয়ই এখন কয়েকজন সাক্ষীরা বলছেন যে তারা দেখেছেন কেউ সিগারেট খেয়ে ওখানে ফেলেছে, তো সেটা না হয় দেখা হবে। কিন্তু আগুন নিয়ন্ত্রণে এসছে, প্রায় 4টে ইঞ্জিন, ফায়ার ইঞ্জিন এসছে কাশীপুর ফায়ার স্টেশন থেকে, এই পঞ্চমটা ঢুকলো, কিন্তু আগুনটা নিয়ন্ত্রণে এসে গেছে পুরো।
এর আগেও তো, এবং এটা কেউ কি এখনো পর্যন্ত আহত হয়েছে?
কোনো
একদম না, আগুন লাগার সাথে সাথে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়, আমাদের শান্তিপুর থানাকে খবর দেওয়া হয় এবং তৎকালীনই গাড়ি, প্রথম গাড়ি আসতেই আগুন মোটামুটি কন্ট্রোলে। আর আমাদের P27 Phirot Bidya Binod Avenue কিছুদিন আগে হাজার বস্তি পড়েছিল, আপনারা জানেন। সেই হাজার বস্তির প্রচণ্ড সহযোগিতাও করেছে এই ফায়ার ব্রিগেড যারা কর্মরত, যারা কাজ করছে, তাদের বিরাটভাবে সহযোগিতা করেছে। আমি।
বিষয় বিস্তারিত জানবো এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি তোতন মাখাল। তোতন, ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে?
হ্যাঁ দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, আগুন লাগে যখন তখন ছখানা দমকলের ইঞ্জিন আসে এবং যত রাত যায় আস্তে আস্তে 25টা দমকলের ইঞ্জিন এসে পৌঁছায় এলাকায়। এবং তোমাকে জানিয়ে রাখি, যে সমস্ত বস্তিগুলো ছিল সেখানে যে রান্নার জন্য গ্যাস সিলিন্ডার ছিল, সেই গ্যাস সিলিন্ডার একের পর এক ব্লাস্ট করে এবং আগুন আরো বিধ্বংসী আকার ধারণ করে এবং সেখানে পরিস্থিতি আরো খারাপ হতে থাকে। তারপর এলাকাবাসী উত্তেজনায় ফেটে পড়ে এবং তাদের অভিযোগ, দমকল আসতে অনেকটাই দেরি করে। সেই মুহূর্তেই পুলিশের কাছে আরো খবর যায় এবং পুলিশের তরফ থেকে র্যাব নামানো হয়। পরিস্থিতি এতটাই খারাপ যে এলাকায় যান চলাচল বন্ধ করে দেওয়া হয় এবং যে সমস্ত বস্তিগুলো পড়ছিল সেখানকার মানুষ ক্ষোভে ফেটে ওঠে পুলিশ এবং প্রশাসনের ওপর। তারপরে র্যাব আসে এবং র্যাব নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, যদিও বস্তিগুলো পুড়ে ছাই হয়ে যায় এবং যখন ব্লাস্ট হচ্ছে সিলিন্ডারগুলো, পাশে যে সমস্ত বাড়ি ছিল বা আবাসন ছিল সেখানে আগুনের লেলিহান শিখা ছিটকে গিয়ে জানালা দরজায় আগুন লেগে যায়।
তোতন, এই যে অগ্নিকাণ্ডর ঘটনা ঘটলো এরকম একটা জনবহুল এলাকায়, এই আগুন লাগার সূত্রপাতটা ঠিক ঠিক কোথা থেকে আগুন লেগেছে বলে জানা যাচ্ছে?
দেখো, সেখানে একটি গোডাউন ছিল যেখানে কাগজ, লোহা এবং প্লাস্টিক মজুদ রাখতো। সেই গোডাউন থেকেই মূলত আগুন লাগে রাত্রি 9টা নাগাদ। তারপরেই আগুন বাড়তে থাকে এবং প্রথম অবস্থায় আগুন যখন লাগে তখন স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে তখন দমকলে খবর দেওয়া হয় এবং দমকলের ইঞ্জিন আসতে দেরি করে। যদি প্রথম 1 ঘন্টার মধ্যে দমকল আসতো এবং 5-6টি ইঞ্জিন যে প্রথমবারে এসেছিল সেই অবস্থায় আগুন নিয়ন্ত্রণ করা যেত, কিন্তু দমকল বাহিনী আসতে দেরি করে, সেই কারণে আগুন আরো ছড়িয়ে পড়ে এবং বস্তিগুলোতে আগুন লেগে যায়। এছাড়াও তারা অভিযোগ করছে যে 25টা ইঞ্জিনের প্রয়োজন ছিল না, যদি 1 ঘন্টার মধ্যে বা আধা ঘন্টার মধ্যে দমকল বাহিনী এসে পৌঁছাতো, সিলিন্ডারগুলো বের করা যেত। তারা কোনোভাবেই আগুনের কাছে পৌঁছাতে পারেনি, অনেকটাই দূরে দমকল গাড়ি রেখে তারা জল ছেটাতে শুরু করে। সেই কারণেই আগুনটা এত বিধ্বংসী আকার নেয় এবং ক্ষয়ক্ষতি হয়ে যায়।
তোতন, এই ঘটনায় হতাহতের কোনো খবর?
দেখো, এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই, কারণ যে গোডাউনে আগুন লেগেছিল সেই গোডাউনটা বস্তির কাছেই। গোডাউনের আগুন দেখতে পেয়ে বস্তিবাসীরা রাস্তায় বেরিয়ে আসে এবং তারা নিজেরাই জল দিয়ে নেভানোর চেষ্টা করে এবং দমকল ও পুলিশে খবর দেয়। সেই কারণে হতাহতের কোনো খবর নেই, কিন্তু পুলিশে খবর দেওয়া এবং দমকলে খবর দেওয়ার পরে যেটা তোমাকে জানালাম, দমকল আসতে দেরি হয়েছে, এই অভিযোগটা এলাকাবাসী তোলে। সেই কারণে এলাকাবাসী বিক্ষোভে ফেটে ওঠে, তার জন্যই এলাকায় র্যাব নামাতে হয় পুলিশের তরফ থেকে।
ধন্যবাদ তোতন। বাগবাজারের গালিফ স্ট্রিটে বিধ্বংসী অগ্নিকাণ্ড, আগুন নেভাতে মূলত 25টি দমকলের ইঞ্জিন এসে পৌঁছায় এবং কার্যত যুদ্ধকালীন তৎপরতায় চলে আগুন নেভানোর কাজ। তবে হতাহতের কোনো খবর এখনো পাওয়া যায়নি। কার্যত।